আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে feni, শেখ হাসিনাকে ডুবিয়েছে ছেলেসহ চারজন, ভারতীয় মিডিয়ার খবর। রোল খারিজ, তারেক রহমানের বক্তব্য গণমাধ্যমে প্রচারে বাধা নেই। বসুন্ধরা বেক্সিমকো সামিটসহ পাঁচ গ্রুপের ব্যাংক হিসাব তলব। সতর্কতা না দিয়ে বাঁধ খুলে ভারত অমানবিকতার পরিচয় দিয়েছে তথ্য উপদেষ্টা নাহিদ। রাশেদ খান মেনন গ্রেফতার। উদ্দেশ্য সচেতনভাবেই ডুমুর বাঁধের গেট খুলে দেওয়া হয়েছে রিজভী। ডুমুর বাঁধের গেট আপনা আপনি খুলেছে দাবি ভারতের। বেড়েছে রেমিটেন্স প্রবাহ, একদিনেই এসেছে একশো নয় মিলিয়ন ডলার। এবং শেখ হাসিনা, রেহানা, জয় ও পুতুল সহ দুইশো একাত্তর জনের বিরুদ্ধে হত্যা মামলা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও ভারী বৃষ্টিতে কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী ও মৌলভীবাজার জেলায় বন্যা সৃষ্টি হয়েছে। এর মধ্যে স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে পড়েছে ফেনী জেলা। ফেনীর রামগড় পয়েন্টে পানি বিপদসীমার দুশো আঠারো সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ফেনীর অধিকাংশ বাড়িতে পানি প্রবেশ করেছে। এর মধ্যে ছাগলনাইয়া, ফুলগাজী ও পরশুরাম উপজেলায় বন্যা পরিস্থিতি সবচেয়ে বেশি খারাপ। উপজেলাগুলোর পৌর শহরগুলো এখন পানির নিচে। এতে বিপাকে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। সড়কগুলো পানিতে তলিয়ে যাওয়ায় দ্রুত স্পিডবোট ও হেলিকপ্টারের মাধ্যমে বন্যা দুর্গতদের উদ্ধারের আবেদন জানিয়েছেন বাসিন্দারা। ইতোমধ্যে সহযোগিতার জন্য সেখানে সেনাবাহিনী ও কোস্টগার্ড পৌঁছেছে। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে গড়ে ওঠা ছাত্র জনতার বিক্ষোভের মুখে গত পাঁচ আগস্ট পদত্যাগ করে ভারত পালিয়ে যান সাড়ে পনেরো বছর ধরে ক্ষমতায় থাকা awami league সরকারের প্রধান শেখ হাসিনা। তার এই হঠাৎ পতনে বিপদে পড়েন তার দলের অসংখ্য নেতাকর্মী এবং তাকে সহায়তা করা প্রশাসনিক কর্মকর্তা সহ অনেকে। শেখ হাসিনার হঠাৎ এ পলায়নকে কিভাবে দেখছেন আওয়ামী লীগের নেতারা? তারাই বা কি পরিস্থিতিতে আছেন? আর হাসিনা সরকারের এই অধপতনের কারণ হিসেবে কাদের দায়ী করছেন আত্মগোপনে থাকা awami league নেতারা? এমন সব প্রশ্নের উত্তর উঠে এসেছে ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের এক প্রতিবেদনে। বৃহস্পতিবার প্রকাশিত ওই প্রতিবেদনে জানিয়েছে, তারা গত এক সপ্তাহে আত্মগোপনে থাকা এসব নেতার বেশ কয়েকজনের সাথে কথা বলতে সক্ষম হয়েছে। এসব নেতা অভিযোগ করেছেন, শেখ হাসিনাকে ডুবিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয় সহ চারজন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্য বিবৃতি সব ধরনের গণমাধ্যমে প্রচার প্রকাশে নিষেধাজ্ঞার বিষয়ে দেওয়া রুল খারিজ করে দিয়েছেন হাইকোর্ট। এর ফলে গণমাধ্যমে তার বক্তব্য প্রচারে বাধা রইল না।
বৃহস্পতিবার বিচারপতি মোহাম্মদ খসরুজ্জামান ও বিচারপতি মোহাম্মদ খায়রুল আলমের দ্বৈত হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। আইনের চোখে পলাতক থাকায় দুই হাজার পনেরো সালে তারেক রহমানের বক্তব্য গণমাধ্যমে প্রচার নিষিদ্ধ করে নির্দেশ দেন আদালত। বিচারপতি কাজী রেজাউল হক ও বিচারপতি আবু তাহের মোহাম্মদ সাইফুর রহমানের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এক রিটের আদেশে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সহ সব ধরনের মিডিয়ায় এই ব্যবস্থা নেওয়ার কথা বলেন। বিভিন্ন পন্থায় বিপুল পরিমাণ অবৈধ সম্পদ অর্জনকারী সন্দেহভাজন ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে কর ফাঁকির বিশেষ অনুসন্ধান কার্যক্রম শুরু করেছে জাতীয় রাজস্ব বোর্ড। এরই ধারাবাহিকতায় বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান, বেক্সিমকো গ্রুপের কর্ণধার সালমান এফ রহমান, নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার, সামিট গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ আজিজ খান, ওরিয়ন গ্রুপের চেয়ারম্যান ওবায়দুল করিম এবং এদের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের আয়কর ফাঁকির তথ্য অনুসন্ধানে নেমেছে সংস্থাটি। ইতোমধ্যে দেশের অন্যতম বড় শিল্প গ্রুপ বসুন্ধরা, সামিট, নাসা, ওরিয়ন ও বেক্সিমকোর মালিকানা পরিবারের সদস্যদের লেনদেনের তথ্য চেয়ে দেশের সব ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে চিঠি দিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। আজ বৃহস্পতিবার কর ফাঁকির অভিযোগে অনুসন্ধান কার্যক্রমের স্বার্থে এই চিঠি দেওয়া হয়েছে। অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, উজানের পানি বাংলাদেশে ধেয়ে এসে বন্যা পরিস্থিতির সৃষ্টি করেছে। কোনো ধরনের আগাম সতর্কতা ও প্রস্তুতি নেওয়ার সুযোগ না দিয়েই বাঁধ খুলে দেওয়া হয়েছে। এর মাধ্যমে ভারত অমানবিকতার পরিচয় দিয়েছে এবং বাংলাদেশের সঙ্গে অসহযোগিতা করছে। বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে এক সংবাদ ব্রিফিংয়ে তথ্য উপদেষ্টা একথা বলেন। তথ্য উপদেষ্টা বলেন, আমরা আশা করব দ্রুততম সময়ের মধ্যে ভারত বাংলাদেশের জনগণ বিরোধী এ ধরনের নীতি থেকে সরে আসবে। ভারতের এই নীতি নিয়ে বাংলাদেশের শিক্ষার্থী ও জনগণ ক্ষুব্ধ। নাহিদ ইসলাম আরও বলেন, বাংলাদেশ ও ভারতের জনগণকে কিভাবে একত্রে এ ধরনের প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করা যায় সে বিষয়ে সুষ্ঠু সমাধানের পথ বের করতে হবে। বাংলাদেশের জনগণ দীর্ঘদিন ধরে পানির ন্যায্য হিস্যার জন্য আন্দোলন করছে, কথা বলে আসছে। ওয়ার্কার্স পার্টির সভাপতি ও সাবেক মন্ত্রী রাশেদ খান মেননকে আটক করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আজ বিকেলে তাকে বনানীর বাসা থেকে আটক করা হয়। তাকে আটক করে মহানগর গোয়েন্দা কার্যালয়ে নেওয়া হয়েছে বলে ডিএমপি সূত্র জানিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে ছাত্র জনতা হত্যা ও দুই হাজার তেরো সালের পাঁচ মে শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালতে দায়ের করা অভিযোগে তাকে আসামি করা হয়েছে। তবে রাশেদ খান মেননকে কোন মামলায় গ্রেফতার দেখানো হবে ডিবির পক্ষ থেকে এখনও তা নিশ্চিত করে জানায়নি। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, কেন জানি ভারত বাংলাদেশের মানুষ তাদের নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্য জীবনযাপনের প্রতি উদাসীন।
বাংলাদেশের মানুষের বাঁচা মরাকে তারা কখনোই আমলে নেয় না। উদ্দেশ্য সচেতনভাবেই ডুম্বুর বাঁধের গেট খুলে দেওয়া হয়েছে বলে বাংলাদেশের মানুষ মনে করে। বাংলাদেশ প্রশ্নে ভারত কখনোই ন্যায়নীতির নির্দেশ গ্রাহ্য করেনি। বৃহস্পতিবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, ভারতের ত্রিপুরাস্থ ধলাই জেলার গোমতী নদীর ওপর থাকা ডুম্বুর বাঁধের গেট খুলে দেওয়ার কারণে বাংলাদেশের পূর্বাঞ্চলের সীমান্তবর্তী জেলাগুলোতে বন্যা দেখা দিয়েছে বলে মানুষের মনে ব্যাপক উৎকণ্ঠা দেখা দিয়েছে। অভিন্ন নদীর পানি প্রবাহে প্রতিবেশী দেশ নিজেদের সুবিধা অনুযায়ী পানি নিয়ন্ত্রণ করতে গিয়ে পার্শ্ববর্তী দেশের স্বার্থকে বিপন্ন করছে। ভারতের ত্রিপুরায় অবস্থিত ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের গেট আপনা আপনি খুলেছে বলে দাবি করেছেন ত্রিপুরা সরকারের বিদ্যুৎ দপ্তরের সচিব অভিষেক সিং। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর আগরতলার ক্যাপিটাল কমপ্লেক্স এলাকার মহাকরণে এক সংবাদ সম্মেলন ডেকে তিনি এই দাবি করেন। অভিষেক সিং বলেন, ডুম্বুর বাঁধের তিনটি গেট রয়েছে। পানির স্তর সমুদ্রপৃষ্ঠ থেকে চুরানব্বই মিটার হয়ে গেলে স্বয়ংক্রিয়ভাবে গেটগুলো খুলে যায় এবং অতিরিক্ত পানি বেরিয়ে যেতে থাকে। আবার পানির স্তর চুরানব্বই মিটার হয়ে গেলে নিজে থেকেই বন্ধ হয়ে যায়। এক্ষেত্রে মানুষকে কোনো কাজ করতে হয় না। এবারও তাই হয়েছে। এখানে বিদ্যুৎ প্রকল্প কর্তৃপক্ষ কোনো কিছুই করেনি। বাঁধে মোট তিনটি গেট রয়েছে। বুধবার দুটি গেট সম্পূর্ণভাবে খুলে যায় এবং একটি গেট অর্ধেক খুলেছিল। এখন দুটি গেট খোলা রয়েছে বলে জানান তিনি। চলতি আগস্ট মাসের প্রথম সপ্তাহে দেশে রেমিটেন্স আসা থমকে গেলেও অন্তর্বর্তী সরকার গঠনের পর গতি বেড়েছে। আগস্টের প্রথম বিশ দিনে দেশে বৈধ পথে এক দশমিক পাঁচ তিন বিলিয়ন মার্কিন ডলার রেমিটেন্স এসেছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, আগস্টের বিশ তারিখ পর্যন্ত দেশে আসা এক দশমিক পাঁচ তিন বিলিয়ন ডলার আগের বছরের একই সময়ে আসা রেমিটেন্সের তুলনায় ছত্রিশ শতাংশ বেশি। আগের বছরের একই সময়ে যা ছিল এক দশমিক এক দুই বিলিয়ন ডলার। গত চৌঠা আগস্ট থেকে দশ আগস্ট পর্যন্ত এসেছে আটত্রিশ কোটি একাত্তর লাখ বিশ হাজার ডলার এবং এগারো থেকে সতেরোই আগস্ট পর্যন্ত এসেছে পঁয়ষট্টি কোটি চোদ্দ লাখ ডলার। এছাড়া গত বিশ আগস্ট একদিনেই প্রবাসীরা রেমিটেন্স পাঠিয়েছে একশো নয় মিলিয়ন ডলার। রাজধানীর যাত্রাবাড়িতে হানিফ ফ্লাইওভারের টোল প্লাজায় ফলের দোকানে ফরিদ শেখকে গুলি করে হত্যার ঘটনায় শেখ হাসিনার নামে মামলা হয়েছে। এই মামলায় আরও আসামি করা হয়েছে শেখ হাসিনার বোন শেখ রেহানা, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ একুশ জনকে। এছাড়া অজ্ঞাত পরিচয় দুশো পঞ্চাশ জনকে আসামি করা হয়েছে। নিহত যুবক ফরিদ শেখের বাবা সুলতান মিয়া বাদী হয়ে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শাকিল আহমেদের আদালতে মামলাটি করেন। পরে আদালত বাদীর জবানবন্দি নেন। পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনকে তদন্ত করে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন আদালত। আগামী পহেলা অক্টোবরের মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিলেরও নির্দেশ দেওয়া হয়। গত চার জুলাই শেখ হাসিনার পদত্যাগের এক দফা দাবিতে ছাত্র জনতার আন্দোলন চলাকালে বিকেল সাড়ে তিনটার সময় ফরিদ শেখ যাত্রাবাড়ি ফ্লাইওভারের টোল প্লাজার দক্ষিণ পাশের রাস্তা দিয়ে তার ফলের দোকানে যাচ্ছিলেন। আমাদের আগামীকাল দুপুর দুইটার সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফিজ।